পাঁচ মিনিটে তৈরি হবে চিতই পিঠে রেসিপি, সেটাও আবার চাল বা চালের গুঁড়ো ছাড়াই। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো এই চিতই পিঠে করার জন্যই প্রথমে একটা বোল নিয়েছি, এর মধ্যে ছোট কাপ মেপে এক কাপ মতো নিয়ে নিচ্ছি সুজি। প্রথমে আমি এক কাপ নিলাম, তারপর আর এক কাপ দিচ্ছি, মোট দু কাপ। আর তোমাদের কাছে মেজারমেন্ট কাপ থাকলেও দিতে পারো, কাপ বাটি যেটা মেপেই দেবে না কেন সেটা যেন এক মাপের হয়। তো দু কাপ সুজি দিলাম আর এক কাপ দিয়ে দিলাম ময়দা, আর এখানে দিলাম স্বাদ মতো নুন। এই মাপটা যেন ঠিকঠাক থাকে। সব উপকরণ মানে শুকনো উপকরণগুলো প্রথমে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখো সুজি যেহেতু দু কাপ নিয়েছি, তো আমি ময়দাটাও ওই জন্য এক কাপ দিলাম, তোমরা চাইলে হাফ কাপ দিতেই পারো। ওই কাপ মেপেই কিন্তু আমি এবার জল দিচ্ছি। শুকনো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে, এবার এক কাপ মতো জল দিলাম। তো এক কাপে হবে না, আর এক কাপ দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাপটা কিন্তু ঠিক রাখবে। তো মোটামুটি এখানে আমি প্রথমে দু কাপ মতো পুরোপুরি জলটাকে দিয়ে দিলাম। দু কাপ মতো জল দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। কিন্তু এই চামচটা দিয়ে মেশানো একটু অসুবিধেই হচ্ছে, তো একটা হ্যান্ড হুইস্কি দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোটা যত ভালো হবে পিঠেগুলো কিন্তু খুব মানে দুর্দান্ত হবে। আর তোমরা চাইলে এটা সব কিছু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেও নিতে পারো, কিন্তু ব্লেন্ড করার দরকার হবে না। আমি যে মানে প্রসেসে তোমাদের দেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ সেভাবে করলেই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দিয়ে একদম পনেরো মিনিট মতো রেখে দেবো। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, যেহেতু সুজি আছে ময়দা আছে, তো সুজিগুলো পুরো রসটা টেনে একদম ফুলে দেখো ডাবল হয়ে গেছে। আর এই জলটা কিন্তু মাপটা ঠিক রাখো। প্রথমে আমি দু কাপ জল দিয়ে এই সুজি আর ময়দাটাকে ভিজিয়ে রেখেছিলাম মিশিয়ে, এইবার এর মধ্যে আর এক কাপ জল দিলাম। তবে এই জলটা মানে একদম মানে নর্মাল রুম টেম্পারেচারে রাখা কিন্তু জল, আমি কোনো রকম গরম জল কিন্তু ব্যবহার করিনি। তো পুরোপুরি এক কাপ মতো আরও দিলাম, মানে মোট তিন কাপ হলো। তো তিন কাপে আমার হচ্ছে না, আর এক কাপ জল নিয়েছি, মোট চার কাপ। তো চার কাপ জলের মধ্যে আমি হাফ কাপ মতো এখন দিয়েছি, মানে সাড়ে তিন কাপ মতো হয়েছে। দিয়ে মিশিয়ে আমি দেখে নেব, তো আর একটু লাগবে, পুরোপুরি চার কাপ জল দিয়ে দিলাম। এই মাপটা কিন্তু ঠিক রাখবে। তো এখন দেখে মনে হচ্ছে একটু পাতলা আছে, এই পাতলাটাও কিন্তু থাকবে না, কেন কি এখানে আর একটা জিনিস অ্যাড করার বাকি আছে, সেইটা হচ্ছে দেখো নারকেল কোড়া। আমি এখানে নারকেল কোড়া একদম ফ্রেশ ঘরে নারকেল তৈরি করা, এটা নারকেল কোড়া ব্যবহার করছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। দিলে কিন্তু মানে চিতই পিঠেটা খুব টেস্ট হয়। আর তোমার বাজারের শুকনো যে নারকেলটা পাওয়া যায় সেটাও দিতে পারো।
তো এইবার ঘনত্বটা দেখো, যদি নারকেলটা না দাও তাহলে কিন্তু যেটা করবে সেটা একটু জলটা কম দেবে, মানে সাড়ে তিন কাপ মতো দিলেই হবে। আর যেহেতু নারকেলটা দেবো তো সেই জন্য ঘনত্বটা একদম পুরোপুরি দেখো চার কাপ মতো হয়েছে। এইবার যেটা দিলাম সেটা হচ্ছে হাফ চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু ব্যবহার করবে না, বেকিং পাউডারটা দিলাম। অনেকে দেখছি বেকিং সোডাও দিচ্ছে কিংবা বেকিং সোডা বেকিং পাউডার দুটোই ব্যবহার করছে। তো পরিমাণটা কিন্তু দেখো আমি একদমই কম দিলাম। এবার বেশ ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি এক চামচ মতো সাদা তেল আর এক চামচ মতো জল। এই দুটোকে, জল আর তেল দুটোকে বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে আমি সাইডে করে রাখছি। বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবে। তেল আর জলটা যখন বেশ ভালোভাবে মিশে যাবে, এইবার পিঠেটা আমি করব কিন্তু এই কড়াইতে। কড়াইটা প্রথমে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে সেই তেল আর জলটা ব্রাশ করে দেবো। ব্রাশ করে এইবার এটাকে আমি এক হাতা করে দিয়ে ঢাকা চাপা দেবো। একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু রাখতে হবে। আর এইবার চলো তোমাদের এটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি। পিঠেগুলো দেখো কি সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি বোধহয় লোতে রাখাই ভালো, একটু মিডিয়ামের থেকে একটু বেশি ছিল বলে এরকমটা পড়ে গেছে। তবে আমি কড়াইতেও তোমাদের দেখালাম, মানে এমনি প্লেন নর্মাল কড়াইতে, আর এদিকে আমি লোহার কড়াইটাও বসিয়ে দিয়েছি সাইডে, এটাতেও আমি তোমাদের দেখাচ্ছি। মানে আমি দুটো কড়াইতেই অল্টারনেট করে করব, আর দুটো কড়াইতে আমি দেখব কোনটাতে বেশি ভালো হচ্ছে আর কোনটাতে কম হচ্ছে। সবাই দেখাচ্ছে যে এমনি প্লেন যে আমরা কড়াইতে রান্না করি সেই কড়াইতে নাকি খুব সুন্দর চিতই পিঠে হয়। তো আমি লোহার কড়াইতেও তোমাদের দেখাচ্ছি, দেখো এটাতেও কিন্তু দুর্দান্তভাবে ফুলেছে। তো আমি একই রকমভাবে এই লোহার কড়াইতেই চিতই পিঠে কয়েকটা করে নিচ্ছি। আর প্লেন কড়াই তো খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে, তবে ওখানে সময়টা একটু বেশি লাগছে আর নিচটা অনেকটাই পুড়ে যাচ্ছে, এইটা হচ্ছে প্রবলেম। তো দেখো অনেকগুলো করে নিয়েছি, তবে কিন্তু আমি আর একটা তোমাদের এই কড়াইতে দেখো বসিয়ে দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একই রকমভাবে সবগুলো পিঠে আমি দেখো তৈরি করে নিলাম, আর প্রত্যেকটা পিঠেই কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এইবার যেটা হবে, এই চিতই পিঠেগুলো আমি একটু দুধে ভেজাবো। তার জন্য এখানে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল, ওটা গরম হতে দিলাম। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, হাফ লিটার দুধ দিয়েছি। দুধটা কিন্তু জল মানে জল দিইনি, দুধটা শুধু বসিয়ে রেখেছিলাম, একটু নাড়াচাড়া দিইনি, ওই জন্য নিচে এরকম দেখো জমে গেছে, মানে একটু সর সরের মতো বসে গিয়ে একটু লেগে গেছে। তো যাই হোক, এটা যেহেতু দুধ চিতই পিঠে, খেতে কিন্তু খারাপ লাগবে না। দুধটা জাল হয়ে গেছে। আর এই দিকে দেখো পাটালিগুলোকে দিয়ে দিলাম। পাটালিগুলোকে প্রথমে একটু জাল করে নিতে হবে। পাটালিগুলো জাল করলে কি হবে দেখবে খুব সুন্দর হবে। ডাইরেক্ট দুধের মধ্যে পাটালি দিলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য প্রথমে পাটালিটাকে জাল দিয়ে মানে এই সিরাপটাকে আগে তৈরি করে নেবে। সিরাপটা কিন্তু খুব ঘন করার দরকার নেই, আমি দুধটা প্রথমে জাল দিয়েছি, ওই জন্য মানে একটু জল অ্যাড করিনি, একদমই ঘন করে জাল দিয়েছি।
কেন কি এই সিরাপটা আমি দেবো বলে। এইবার দেখো নিজেদের পছন্দ অনুযায়ী সিরাপটা দেবে, দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে একটু জাল করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমার এখন অনই আছে। এবার সব পিঠেগুলো দিয়ে দেবো। আর কয়েকটা পিঠে দেখো নিচের দিকে একটু যেহেতু কালো কালো হয়েছিল, সেই জন্য এই কালো কালোগুলো দেখবে এই দুধের উপরে এখন ভেসে উঠবে, তো তাতে কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা চিতই পিঠে দিয়ে এইবার পুরোপুরি এভাবে আমি রেখে দেবো। এক ঘন্টা পরে তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। অসম্ভব লোভনীয় হয়েছে, খুবই সহজ। এখন চিতই পিঠে করার জন্য কোনো রকম টেনশন নেই, তোমরা কিন্তু এই সুজি দিয়ে তৈরি করে নিতে পারবে দুর্দান্ত চিতই পিঠের রেসিপিটি। এটা দেখে এরকম লাগছে কিন্তু খুব সফট হয়েছে, করে খেলেই কিন্তু বুঝতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।